Lebanon এর শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন Hezbollah র প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করার জন্য Israel যুক্তরাষ্ট্রের তৈরি দুই হাজার পাউন্ডের বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছিল। এই বিষয়টির সত্যতা যুক্তরাষ্ট্র নিজেই স্বীকার করেছে, কিন্তু এখনও পর্যন্ত এই বিষয়ে Israel এর তরফ থেকে কোনো অফিসিয়ালি বয়ান সামনে আসেনি। নাসরুল্লাহকে হত্যা করার জন্য কমপক্ষে আটটি যুদ্ধবিমান ব্যবহার করেছে Israel. এই হামলার দৃশ্য Israel নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখিয়েছে। যুদ্ধবিমানগুলো বাংকার বাস্টার বোমায় সজ্জিত ছিল। যুদ্ধবিমানগুলোয় অন্তত পনেরোটি বাংকার বাস্টার বোমা ছিল বলে ধারণা করা হচ্ছে। বোমাগুলোর প্রতিটির ওজন প্রায় দুই হাজার পাউন্ড। এর মধ্যে উচ্চ শক্তি সম্পন্ন যুক্তরাষ্ট্রের তৈরি বিএলইউ একশো নয় নামে একটি বোমাও ছিল। এই বোমাগুলি প্রধানত বড় বড় শক্ত বাংকার ও অনেক উঁচু উঁচু ভবনকে ধ্বংস করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। সংবাদ মাধ্যম the new York Times জানিয়েছেন, হাসান নাসরুল্লাহকে হত্যা করার জন্য কয়েক মাস ধরে চক্রান্ত করছিল Israel. তার অবস্থান সম্পর্কে আগে থেকেই জানতেন দেশটির নেতারা। কয়েক মাস ধরে নাসরুল্লাহর গতিবিধি অনুসরণ করছিল ইসরায়েলি গোয়েন্দারা। অনেক বছর ধরে তিনি সরাসরি জনসম্মুখে আসতেন না। চৌষট্টি বছর বয়সী এই নেতা বিভিন্ন সময়ে টিভিতে দেওয়া ভাষণে অনুসারীদের বার্তা দিতেন। মধ্যপ্রাচ্যের জন্য হুমকি উল্লেখ করে তিনি Israel কে হুঁশিয়ারি দিতেন। Israel এর তিনজন প্রধান প্রতিরক্ষা কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানান, নাসরুল্লাহকে হত্যা করতে শুক্রবার রাতে কয়েক মিনিটের মধ্যে আশিটিরও বেশি বোমা ফেলা হয় বৈরুত শহরের বিভিন্ন জায়গায়। উনিশশো বিরানব্বই সালে মাত্র বত্রিশ বছর বয়সে Hezbollah র প্রধান হয়েছিলেন হাসান নাসরুল্লাহ। মূলত Lebanon এর দক্ষিণ সীমান্ত থেকে দখলদার Israel কে বিতাড়িত করতে Iran এর সমর্থনে Hezbollah র যাত্রা শুরু হয়েছিল। উনিশশো পঁচাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা পায় এই সংগঠনটি। ধীরে ধীরে তারা দেশটির সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ও সশস্ত্র গোষ্ঠীতে পরিণত হয়। তবে সবশেষ তবে সবশেষ দু হাজার বাইশ সালের নির্বাচনে দেশটির পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারায় Hezbollah ও তার মিত্ররা। এরপরেও এখনও Lebanon এর দক্ষিণাঞ্চলে Israel এর সীমান্ত লাগোয়া বড় অংশ Hezbollah র নিয়ন্ত্রণে রয়েছে।